الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال رسول الله صلى الله عليه وسلم: المؤمن للمؤمن كالبنيان، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী বায়তুল ইজ্জাত জামিয়া ফোরকানিয়া হাফিজিয়া মাদরাসার কর্তৃক আয়োজিত বাৎসরিক প্রতিযোগিতামূলক সেমিনারের সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক এবং কলম হাতে নেই নিষ্ঠাবান বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা সব অবগত হয়েছেন যে আমাদেরকে আজকে এই বাৎসরিক প্রতিযোগিতামূলক সেমিনারের পক্ষ থেকে একটি বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে, তা হচ্ছে উম্মাহ এর ক্লান্তি লগ্নে আলেম সমাজের ঐক্যের প্রয়োজনীয়তা। এই বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আমাদেরকে যে বিষয়বস্তু দেওয়া হয়েছে তা কোনো মন গড়া বিষয় নয়, তা আমাদের বক্তব্য বা ভাষণ নয়। এই আহ্বান ঐক্যের আহ্বান, এই আহ্বান মহান রব্বুল আলামিনের আহ্বান। যেমন তিনি পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, অর্থাৎ তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো তথা আল্লাহর বিধিবিধান কোরআন ও কোরআনকে আঁকড়ে ধরো, আর তোমরা বিচ্ছিন্ন হইও না। এমনিভাবে তিনি আরো বলেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ, তোমরা আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করো আর তোমরা তর্ক বিতর্ক করিও না। মহান রব্বুল আলামিনের এই সমস্ত বাণীগুলোর দ্বারা স্পষ্ট প্রমাণ হয়ে যায় যে মহান রব্বুল আলামিন মানুষদেরকে মিলেমিশে এক হয়ে থাকতে বলেছেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে যেই পথ ও পন্থা শিখিয়েছেন তার দ্বারা স্পষ্ট প্রমাণ হয়ে যায় যে আমাদের প্রাথমিক শিক্ষা ছিল ঐক্যের শিক্ষা। তাই তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান, একজন মুমিন আরেক মুমিনের দালান স্বরূপ। এমনভাবে তিনি আরো ইরশাদ করেন, ওয়াল জামাআতু রাহমাতুন ওয়াল ফুরকাতু আযাবুন, দলবদ্ধতায় রয়েছে রহমত আর বিচ্ছিন্নতা রয়েছে আযাব। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই সমস্ত হাদিসগুলো দ্বারা যেই দলবদ্ধতার শিক্ষা ও ঈমানি শিক্ষা মুসলিম জাতি পেয়েছিল, যেই ঐক্য ইতিহাস সাহাবারা করেছিল, যেই ঈমানি দীপ্ত উজ্জ্বল তারকা সাহাবী রাদিয়াল্লাহু আনহু যেই শিক্ষায় শিক্ষিত হয়েছিল, মুসলিম জাতির কাছে বিশ্বকে নত করেছিল, আমাদের সেই ইতিহাস ভুলে গেলে চলবে না। যারা রাতের আধারে চোখের পানি, দিনের বেলা শাহাদাতের রক্ত, এই দুইটির সমন্বয়ে যে এক শক্তি তৈরি হয়েছিল, আর এই দুইটির বিনিময়ে যে মহান শক্তির উৎপত্তি হয়েছিল, যেই অস্ত্র রক্তের সামনে রোম ও পারস্যের মতো পরাশক্তিগুলো ভেসে গিয়েছিল। প্রিয় উপস্থিতি, এরপরে পর্যায়ক্রমে মুসলমানদের ইতিহাস, করুণ ইতিহাস, এরপরে ইতিহাস মুসলমানদের আত্মপরিচয় বলে দেওয়ার ইতিহাস, এরপরে ইতিহাস সাহাবী ওয়ালা সিফাত থেকে বঞ্চিত করার ইতিহাস, এরপরে ইতিহাস রাতের আধার অস্ত্র দিনের বেলা শাহাদাতের রক্ত নিবাহিত করার ইতিহাস, এরপরে ইতিহাস মুসলমানদের শক্তির মূল উৎসকে দুই ভাগ করে ভীরু কাপুরুষ বুজদুরে উম্মতে রূপান্তরিত করার ইতিহাস। সম্মানিত হাজরিন, ওরা অনেক সাধনা ও পরিশ্রম করে মুসলমানদের এই দুই শক্তির মাঝে বিভক্তি আনলো। এরপর মুসলমানদের শক্তির মূল উৎসটা দুই ভাগে ভাগ হয়ে গেল। মুসলমানদের একটি দল তৈরি হলো যারা শুধু রাতের বেলা কোরআন তেলাওয়াত করতে জানেন, আরেকটি দল তৈরি হলো যারা শুধু আল্লাহ আল্লাহ করতে জানেন। ফলে তারা আর মুসলমানদের উপর এবং আল্লাহর দ্বীনের উপর আঘাত আসলে আল্লাহর দ্বীনকে বাঁচাতে তাদের হিম্মত আসে না। এরপর আরেকটি দল তৈরি হলো যারা শুধু জিহাদ ও রক্তের ফায়সালা করতে বলে, কিন্তু আল্লাহর দরবারে রক্ত সাহায্য চাইতে পারে জানে না। তাই প্রিয় উপস্থিতি, বর্তমান সময়ে যে অবস্থা, বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলিম উম্মার উপর যেই দুর্দিন জুলুম ও নির্যাতন চলছে, যেই মুসলিম উম্মার যে ক্রান্তি সময় চলছে, এই সময় থেকে কি আমাদের বের হতে হবে না? এর দায়িত্ব নাই? এই সমাজকে কি বাঁচাতে হবে না? এই সমাজ কি দাবি করে না আলেম সমাজের ঐক্যতা? প্রিয় উপস্থিতি, পরিশেষে একটি কথাই বলতে চাই, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগুলো নবীদের ওয়ারিস, নবীদের দায়িত্ব আলেমগুলোর উপর, আলেমগুলি কোরআন সুন্নাহ জাতির ধারক বাহক। সুতরাং আমাদের উচিত সকল ভেদাভেদ ভুলে গিয়ে মুসলিম জাতির ঈমান ও ইসলামকে রক্ষার সাথে সকলে ঐক্য করি এবং মিলেমিশে মানুষকে মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করি ও নিজেদের মাঝে নবীওয়ালা সাহাবীওয়ালা জীবন আদর্শে ঐক্যের পথে চলি, ঐক্যের পথে চলি, ঐক্যের পথে চলি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন, ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ঐতিহ্যবাহী বায়তুল ইজ্জাত জামিয়া ফোরকানিয়া হাফিজিয়া মাদরাসার বাৎসরিক প্রতিযোগিতামূলক সেমিনারের সম্মানিত সভাপতি, কলম হাতে নেই নিষ্ঠাবান বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাইরা, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই মোবারকবাদ।
প্রিয় উপস্থিতি, পাঠাগার কর্তৃক আমাদেরকে যে বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হচ্ছে উম্মাহের ক্লান্তি লগ্নে আলেম সমাজের ঐক্যের প্রয়োজনীয়তা। এই বিষয়ে আমি কিঞ্চিত পরিমাণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, বর্তমানে উম্মাহের ক্লান্তি লগ্নে আলেম সমাজের ঐক্যের প্রয়োজনীয়তা এত বেশি গুরুত্বপূর্ণ, একটি মাছের জন্য পানি যেরকম আবশ্যক, ঠিক তেমনইভাবে উম্মাহের ক্লান্তি লগ্নে আলেম সমাজের ঐক্যের বাঁধনে আবদ্ধ হওয়াও আবশ্যক। এই ঐক্যের মিছিল, এই ঐক্যের স্লোগান, এটা নতুন কোনো বিষয় নয়। ইসলামের শুরু জামানার মানুষগুলো মুসলমান ছিল, কিন্তু তাদের মধ্যে ঐক্য ইত্তিহাদ ছিল না। তাই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে যেইভাবে ঐক্যের বাঁধনে আবদ্ধ করেছিলেন তা ইতিহাসের পাতায় অবিস্মরণীয়। তাই তো পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সকলে ঐক্যের বাঁধনে তোমরা সকলে আল্লাহর রশিকে মজবুতভাবে আঁকড়ে ধরো, পরস্পরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ো না। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, মুমিনরা হলো পরস্পরে ভাই ভাই, তোমরা তোমাদের ভাইদের মাঝে মীমাংসা করে দাও। উল্লেখিত আয়াতসমূহের দ্বারা প্রমাণ পাওয়া যায়, হে মুসলমানগণ, তোমরা ঐক্যের বাঁধনে আবদ্ধ হয়ে থাকো, পরস্পরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ো না। এমনইভাবে হাদিস শরীফে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। সমস্ত মুমিন এক ব্যক্তির মতো, যদি তার চক্ষু ব্যথায় আক্রান্ত হয় তাহলে সমস্ত শরীর ব্যথায় আক্রান্ত হবে, যদি তার মাথা ব্যথায় আক্রান্ত হয় তাহলে সমস্ত শরীর ব্যথায় আক্রান্ত হবে। অন্য হাদিসে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। উল্লেখিত হাদিস সমূহের দ্বারা প্রমাণ পাওয়া যায়, যদি কোনো মুসলমান পৃথিবীর এক প্রান্তে বসবাস করে এবং তার উপর যদি জুলুম নির্যাতন করা হয়, অপর প্রান্তের মুসলমানগণ তার ব্যথা অনুভব করে। মোহতারাম হাজিরিন, ইতিহাস ভুলে গেলে চলবে না, ইতিহাস স্মরণ করুন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর সমস্ত সাহাবায়ে কেরাম ঐক্যের বাঁধনে আবদ্ধ থেকে প্রাচ্য ও পাশ্চাত্যের আনাচে কানাচে রাজত্ব বিস্তার করেছিলেন। শুধু তাই নয়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে গোটা আরববাসীর মধ্যে যেই ঐক্য ইতিহাস সৃষ্টি হয়েছিল, যার দরুন গোটা আরবে দারিদ্রতার কোনো ছোঁয়াছুঁয়ি ছিল না। মুসলমানদের পরস্পরের মধ্যে যেই মায়া মমতা ভালোবাসা ঐক্য হাত সৃষ্টি হয়েছিল, সেটা দেখে পার্শ্ববর্তী ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের মাঝে ফাটল সৃষ্টি করবার জন্য, মুসলমানদের ঐক্যকে ধ্বংস করবার জন্য এক দলের হাতে তুলে দেয় তাসবিহ, আরেক দলকে পাঠিয়ে দেয় মসজিদে, আরেক দলকে পাঠিয়ে দেয় তাবলীগের কাজে। এইভাবে ইহুদি খ্রিস্টানরা ইসলাম, মুসলমান ও উলামায়ে কেরামের মাঝে ফাটল সৃষ্টি করে মুসলমানদেরকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে দেয়। ফলে মুসলমানদের মাঝে যেই মায়া মমতা ভালোবাসা ঐক্য ইত্তিহাদ বিরাজ করছিল, সেটা মুসলমানদের মাঝ থেকে উঠে গেল। প্রিয় উপস্থিতি, উলামায়ে কেরামের মাঝে ঐক্যের প্রয়োজনীয়তা কতটুকু গুরুত্বপূর্ণ একটু ভারতবর্ষের ইতিহাসের দিকে তাকিয়ে দেখুন, যখন ভারতবর্ষে ব্রিটিশ বেনিয়াদের কারণে মুসলিম উম্মাহগণ দ্বীনি বিষয়গুলো থেকে দূরে সরে ইংরেজদের দালালি করতে, ইংরেজদের গোলালি করতে অগ্রসর হচ্ছিল, তখন ভারত উপমহাদেশের উলামায়ে কেরাম ঐক্যের বাঁধনে আবদ্ধ হয়ে যে মহা আন্দোলন শুরু করেছিলেন, যার দরুন ব্রিটিশ বেনিয়ারা ভারত উপমহাদেশ থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছিল। প্রিয় উপস্থিতি, ভারত যতদিন উলামায়ে কেরাম ঐক্যের বাঁধনে আবদ্ধ ছিলেন, ততদিন পর্যন্ত সাম্রাজ্যবাদী কুফরি শক্তি উলামায়ে কেরামের দিকে চোখ তুলে তাকানোর সাহসটুকু পায়নি। কিন্তু যখন ওই উলামায়ে কেরামের মাঝে অসম্পর্ক সৃষ্টি হয়েছে, একে অপরে ভুল ধরেছে, তখন ওই সাম্রাজ্যবাদী কুফরি শক্তি উলামায়ে কেরামের উপর ঝাঁপিয়ে পড়েছে। মুহতারাম হাজিরিন, বর্তমানে আমার এই সবুজ সোনার বাংলাদেশে উলামায়ে কেরামের মাঝে ঐক্য না থাকার কারণে আলেমদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। জালেম ফেসিবাদী সরকার আয়নাঘরের মতো কারাগারে আলেমদেরকে রেখে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। পরিশেষে আমি বলতে চাই, হে বাংলার উলামায়ে কেরামেরা, তোমরা ঐক্যের বাঁধনে আবদ্ধ থেকে উম্মাহের মাঝে কুরআন সুন্নাহের আলো পৌঁছিয়ে হকের ঝান্ডা উত্তোলন করে এই বাংলাদেশে ইসলামী খেলাফত কায়েম করি, তাহলে হবে আজকের আলোচনা সার্থক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন আপনাদের সম্মুখে প্রতিযোগিতায় নিয়ে আসছে মোহাম্মদ আবু রায়হান, নবমীর জামাত। সার্বিকভাবে প্রস্তুতি গ্রহণ করবেন নূর মোহাম্মদ নাইম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত। ওয়া ক্বালা তাআলা ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান শাযযা শুযযা ফিন নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। অধ্যক্ষর বায়তুল ইজ্জাত জামিয়া ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত বাৎসরিক প্রতিযোগিতামূলক বক্তৃতার সেমিনারের সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক ও হাতে কলম নিয়ে ন্যায়নিষ্ঠবান বিচারক ও আমার সামনে বাংলা দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমাকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হচ্ছে উম্মাহের ক্লান্তি লগ্নে আলেম সমাজের ঐক্যের প্রয়োজনীয়তা। আল্লাহ তাআলা চাইতে এই বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলিম উম্মাহের উপর যে জুলুম নির্যাতন করা হচ্ছে এবং মুসলিম উম্মাহের উপর যে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে, ভারত, মায়ানমার ও ইসরায়েল সহ বিভিন্ন রাষ্ট্রের মধ্যে মুসলমানদের মসজিদ ভাঙ্গন সহ এমনকি মুসলিম উম্মাহের উপর যে জুলুম নির্যাতন করানো হচ্ছে, তার মূল কারণ হচ্ছে এই উম্মাহের ক্লান্তি লগ্নের সময় এই উম্মাহের অদন্ত প্রহরী ওলামায়ে কেরামের মাঝে ঐক্যবদ্ধতা নাই। প্রিয় উপস্থিতি, মুসলিমদের বিপরীতে কুফফার শক্তি ঐক্যবদ্ধ হতে পারলেও আমরা ঐক্যবদ্ধ হতে পারিনি। এটা আমাদের জন্য বড় দুঃখজনক ও পরিতাপের বিষয়। প্রিয় উপস্থিতি, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখা যায় যে ভারতের হিন্দুরা তারা নিজেদের ভারতকে, অখণ্ড ভারতকে অখণ্ড ভারত হিসাবে বানানোর ভিত্তিতে হিন্দু মহাজয়, রামসেনা, শিবসেনা বিভিন্ন সংগঠন মিলে ঐক্যবদ্ধ হয়েছে। প্রিয় উপস্থিতি, তাদের সেই ঐক্যবদ্ধ শুধু সেখানেই ক্ষান্ত রয়নি, বরং আমাদের এই বাংলাদেশের মধ্যে ইসকন সহ বিভিন্ন সংগঠন মিলে হিন্দু জাগরণ মঞ্চের মাধ্যমে এক বিরাট ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে, যাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মুসলিম জাতির জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে। প্রিয় উপস্থিতি, আমাদেরকে সেই সোনালী ইতিহাস ভুলে গেলে চলবে না, যে সোনালী ইতিহাসের মধ্যে দেখা যায় যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু যে শিক্ষায় শিক্ষিত হয়ে সমস্ত পৃথিবীকে মুসলিম উম্মাহের নিকট নত করেছিল, এমনকি যাদের রাত্রের বেলা চোখের অশ্রু এবং দিনের বেলা শাহাদাতের রক্তের ধারা যে এক শক্তি তৈরি হয়েছিল, তাদের এই শক্তির মাধ্যমে রোম এবং পারস্যের মতো পরাশক্তিকে তারা ধূলিসাৎ করে দিয়েছিল। প্রিয় উপস্থিতি, আজকে আমি বলতে চাই যে খোরাসান জেগে উঠেছে, শাম জেগে উঠেছে, এমনকি মিশরও জেগে উঠছে, বাংলাদেশও ঘুমিয়ে থাকবে না ইনশাআল্লাহ, বাংলাদেশও জাগ্রত হবে। এমনকি আমি বলতে চাই যে আজকের উম্মাহের অদন্ত প্রহরী আলেম সমাজদেরকে আমি লক্ষ্য করে বলতে চাই, আপনারা যারা আজকে মুসলিম জাতি, মুসলিম উম্মাহদেরকে বিভিন্ন দলের মধ্যে বিভক্ত করে রেখেছেন, এক দলকে রেখেছেন চরমোনাই পীর সাহেবের নামে, আরেক দলকে রেখেছেন হেফাজত নামে, আরেক দলকে রেখেছেন সুন্নি নামে, আরেক দলকে রেখেছেন জামাতে ইসলাম নামে, আমি তাদেরকে বলতে চাই, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে ইসলামী ঝান্ডা সাদা পতাকার নিচে এসে ঐক্যবদ্ধ হয়ে যান। এবং আপনাদের যে কোনো একজন নেতাকে যেমন আমরা নেতা হিসাবে দেখতে পাই, আমাদের জাতীয় বায়তুল মোকাররম মসজিদের খতিবের থেকে আমরা বায়াত গ্রহণ করে আমরা সকল আলেম সমাজ ঐক্যবদ্ধ হয়ে যাই, তাহলে আজকে আমাদের এই মঞ্চে সফলতা পাবে ইনশাআল্লাহ। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।
এখন আপনাদের সম্মুখে প্রতিযোগিতা নিয়ে আসছে নূর মোহাম্মদ নাইম। মানসিকভাবে প্রস্তুত থাকবে মোহাম্মদ হোসাইন আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াস সালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। وقال رسول الله صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء أو كما قال عليه الصلاة والسلام। অধ্যকার বাইতুল ইজ্জত জামিয়া ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক প্রতিযোগিতা সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক এবং ন্যায় ইনসাফের কলম হস্তে ধারণকারী বিচারক মণ্ডলী এবং সময়ের প্রতি মূল্যবান সময় নিয়ন্ত্রণ সহ আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এলমে নববীর ধারক বাহক ছাত্র ভাইয়েরা, সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজ আমাদেরকে যে বিষয়বস্তুটি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো উম্মাহের ক্লান্তি লগ্নে উলামায়ে কেরামের ঐক্যের প্রয়োজনীয়তা। এই বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ কুয়াশাচ্ছন্ন তিমিরে ছেয়ে গেছে সারা পৃথিবী। রক্তিম সূর্যটা তার উজ্জ্বল্য হারিয়ে ফেলেছে অনেক পূর্বে। বিশ্ব মানচিত্রে নেমে এসেছে ঘোর অমানিসার কালো ঘনঘটা। মুসলিম কান্ট্রিগুলো মজলুমের রক্তে রঞ্জিত হচ্ছে। মুসলিম কান্ট্রিগুলো মজলুমের রক্তে রঞ্জিত হচ্ছে। মুসলমানদের আর্তনাদে আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে। তাকিয়ে দেখুন আজ ফিলিস্তিনের দিকে। আজ ফিলিস্তিনের মুসলমানরা রক্তে রঞ্জিত। আজ ভারতের মুসলমানের আর্তনাদে আজ ভারতের রাজপথ থেকে শোনা যাচ্ছে মুসলমানদের আর্তনাদ। আজ মায়ানমারের মুসলমানদের আর্তনাদে আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে। এর একমাত্র কারণ কি জানেন? এর একমাত্র কারণ হলো আজ উলামা একরামদের মধ্যে ঐক্যবদ্ধতা নেই। আজ মুসলমানরা তাদের ঐক্যের তালা হারিয়ে ফেলেছে, যার কারণে আজ মুসলমানদের কোনো জায়গায় দাম দেওয়া হয় না। আজ মুসলমানরা সর্বস্তরে লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ। এর কারণ আজ উলামা একরামদের মধ্যে ঐক্যবদ্ধতা নেই, তারা আজ ঐক্যের তালাটুকু হারিয়ে ফেলেছে। সাহাবা একরামদের যুগে তাদের মধ্যে এমন ঐক্য ছিল যে বাতিল শক্তি তাদের দিকে আঙ্গুল তুলে কথা বলবে তো দূরের কথা, তাদের সাথে চোখে চোখ রেখে কথা বলতে তাদের আত্মা ধরধর করে কাঁপত। তাকিয়ে দেখুন উসমানী খেলাফতের দিকে, তাদের মধ্যে ঐক্য থাকার কারণে তাদের দিকে কোনো বাতিল শক্তি কোনো সময় মাথা উঁচু করে কথা বলতে পারে নাই। কিন্তু আজ মুসলমানরা তাদের ঐক্য ধরে রাখতে পারে নাই। আজ তারা মুসলমানরা তাদের ঐক্য ধরে রাখতে না পারার কারণে কিছুদিন পূর্বে সিরিয়ার মধ্যে বাশার আল আসাদ নামক এক জালেম বাদশা তাদের উপর চরম অত্যাচার চালিয়েছে। তাদেরকে এমন এমন কারাগারের মধ্যে বন্দি করা হয়েছে যে মাটির নিচে তিনতলা, মাটির উপরে একতলা, কোন দিক দিয়ে সূর্য উঠছে, কোন দিক দিয়ে সূর্য ডুবছে তার কোনো খোঁজখবর তারা জানে না। সিরিয়া যখন বিজয় হয়েছে তারা বলতে পারে না যে কখন সিরিয়া বিজয় হয়েছে। ঠিক তেমনইভাবে আজ ফিলিস্তিনের মুসলমানদের উপর নেতানিয়াহু যেই চরম অত্যাচার চালাচ্ছে, সেই চরম আজ মুসলমানরা যেই চরম অত্যাচারে নিপীড়িত, আর এর জন্য দায়ী হচ্ছে উলামায়ে কেরাম। কারণ উলামায়ে কেরাম তারা আজ তাদের ঐক্যের তালা হারিয়ে ফেলেছে। তাই আমি বিশ্বের সকল উলামায়ে কেরামদেরকে বলবো, সকল দ্বিধা বিভক্তি ভুলে গিয়ে ঐক্যের প্রাচীর দেওয়াল গড়ে তোলো এবং বিশ্বের যে কোনো স্থানে যদি বাতিল শক্তি কখনো মাথাচাড়া দিয়ে ওঠে, সারা বিশ্বের 200 কোটি মুসলমানদেরকে একত্রিত করো, ওই সকল বাতিল শক্তির উপর ঝাঁপিয়ে পড়ো, ওই সমস্ত বাতিল শক্তিকে বুঝিয়ে দাও, मुस्लिम सिर झुका नहीं सकता है, मुस्लिम सिर कटा सकता, मुस्लिम सिर कटा सकता, मुस्लिम सिर झुका नहीं सकता। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন আপনাদের সম্মুখে প্রতিযোগিতা নিয়ে আসছেন হোসাইন আহমদ। সার্বিকভাবে প্রস্তুত থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু আখুল মুসলিম, আও ক্বালা কামা আলাইহিস সালাতু ওয়াসসালাম। অধ্যক্ষ বায়তুল ইজ্জাত জামিয়া ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক প্রতিযোগিতার মসজিদের সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকে যে বিষয়টি আমাকে নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো উম্মাহের কল্যাণ উলামায়ে কেরামদের ঐক্যের প্রয়োজনীয়তা। এই বিষয়ের উপর আমি কিঞ্চিত পরিমাণ আলোচনা করব ইনশাআল্লাহ। কাল পরিক্রমার বাঁকে বাঁকে বহু মনুষ্যদের এই পৃথিবীতে আগমন করেছিলেন, যাদের কোনো ছিল না রাজ সিংহাসন, যাদের কোনো ছিল না ধন দৌলত, যাদের কিছু ছিল না, যাদের মাঝে ছিল না আত্মঅহংকার, তারা নিজেদের বিনিময়ে এই ইসলামকে রক্ষা করেছে। আজ দেখা যায় বিশ্বের মুসলিম নির্যাতিত, আজ দেখা যায় বিশ্বের মুসলিম কান্ট্রিগুলো জুলুমের শিকার। আজ ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের উপরে চালাচ্ছে, মুসলমানদের উপরে চালাচ্ছে জুলুম, নির্যাতন, স্টিম রুলার। আজ মুসলমানদেরকে বিশ্বের কোনো জায়গায় দাম দেওয়া হচ্ছে না। আজ মুসলিম বিশ্বের সব জায়গায় লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ করা হচ্ছে। এর একমাত্র কারণ হলো মুসলমানদের ঐক্য না থাকার কারণে। এর একমাত্র কারণ হলো আলেমদের মাঝে ঐক্য না থাকার কারণে। কিন্তু আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, যেই জায়গায় মুসলমানদের ঐক্য থাকা প্রয়োজন ছিল, যে জায়গায় উলামায়ে কেরামদের মাঝে ঐক্য থাকা প্রয়োজন ছিল, কিন্তু সেই জায়গায় আজ মুসলমানরা ঐক্যের পরিবর্তে তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে ঝগড়া ফাসাদে লিপ্ত হচ্ছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হল নবীদের ওয়ারিস। কিন্তু আজ এক মুসলমান অন্য মুসলমানকে হত্যা করছে। কিন্তু ইতিহাস স্মরণ করুন, সাহাবায়ে কেরামদের ইতিহাস স্মরণ করুন। সাহাবায়ে কেরামদের ইতিহাস স্মরণ করলেই মুসলমানদের কিরকম ভ্রাতৃত্ব ছিল সেই বোঝা আসবে। কিন্তু আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, এক মুসলমান অন্য মুসলমানকে আজ দেখতেই পারে না। যদি এরকমভাবে চলতেই থাকে, তাহলে মুসলমানদের জন্য অপেক্ষা করছে সেই ভয়াবহ পরিস্থিতি। এই পরিস্থিতি থেকে আমাদেরকে বের হতে হবে না? এর উপর কি আমাদের উপরে দায়িত্ব নেই? এই সময় কি দাবি করে না আমাদের সেই উলামায়ে কেরামদের ঐক্যতা? আমরা বাতিলকে বুঝিয়ে দিব, মুসলমান দেখতে দেখে যায় নরম, কিন্তু ইমানের দিকে অনেক গরম। এই বলে আমি আমার সংক্ষিপ্ত, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. قال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام.
অধ্যক্ষর বায়তুল ইজ্জাত জামিয়া ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক প্রতিযোগিতামূলক সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক এবং কলম হাতে নিয়ে বসা ন্যায় নিষ্ঠার বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট এক ঝাঁক এলেম পিপাসিত ছাত্র ভাইরা, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ইন্তেজামিয়ার পক্ষ থেকে আমাকে যে বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো উম্মাহের ক্লান্তি লগ্নে ওলামায়ে কেরামদের ঐক্যের প্রয়োজনীয়তা। আল্লাহ চাহে তো এই বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব। আজ সারা বিশ্বের মুসলমান নির্যাতিত, আজ সারা বিশ্বের মুসলিম কান্ট্রিগুলো জুলুম নির্যাতনের শিকার। সাম্রাজ্যবাদী ইহুদি।